যে খিচুড়ি যে শুরু হয় সাত আরম্ভ হবার সময় দেখবেন এমন কিছু হয় আমি আমি বিশ্ব নবীর শরীর মোবারক থেকে জানোটে একটু কেন এমন শুরু করে দিয়েছেন নিসমাত নবী আল্লাহ নবী মাসুম আল্লাহর নবী বিশ্ব নবী যিনি উনি বলেন আল্লাহ করে ওনার সম্মান কাবা পৃথিবীর উদ্দে কারো সাথে তুলনা হয় না এর মধ্যে কোনো সন্দেহ নাই কেনnabla কবলে দেখুন আমরা জবে এসে সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা বলেন পৃথিবীর মানুষ রে আমার ধারণা পাল্টে গেল আমি যেই মাত্র আল্লাহর নবীর শরীর মুবারক থেকে তাদের সরালাম এমনি তাকায় দেখি নবীজির মাতা মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত এমন কোন পোশাক মুবারক নাই যেখান থেকে আল্লাহর নবীর গাম বের হয় নাই আমার ধারণা পাল্টে গেল নবীর যদি যখন তাহলে আল্লাহ বলছেন ফুল দেখো গোমা সালাম দেয় বার বার পারমিশন

আল্লাহ নবীর মাথা মোবারকে ব্যথা বুকে ব্যথা তারপর উনি বহু কষ্টে দরজার দিকে তাকে বললেন মা হাজা মালাকুল মউত আজা হাজিমুল লাযাত ইয়ানিল মউত তিনি বললেন মালাকুল মউত তিনি বললেন দুনিয়ার সমস্ত সাত কর্তনকারী ইনি দুনিয়ার সমস্ত সাত মাদা কেটে যায় সেই আযাইল বা মাহাদির হয়েছে

আমি কোথায় যাবো কার কাছে দুঃখ প্রকাশ করবো আসাদ হোসেন কার কাছে গিয়ে প্রবোধ নেবে না পারমিশন দিব না আল্লাহ রেখে বলে যে দেন রাখো আজ যেইকে কারো পারমিশন নেই না কার দোকান জন্য আইলে অনুমতি নেয় না এটা আমার সম্মান এটা আবার মর্যাদা আমার অনুমতি নিয়ে ঢুকতে চায় অনুমতি যদি না দাও সে কিন্তু অনুমতি ছাড়া দোকান পারমিশন তাকে আল্লাহ দিয়ে রেখেছেন সুতরাং পারমিশন দিয়ে দাও অনুমতি দিয়ে দাও জানায়া দাও আমি বলেছি ধরে ঢাকার জন্য

কে বলেন জিবরাইল আজরাইল বলে আমার নাকি যাওয়ার সময় হয়ে গেছে তোমার মতামত কি জিবরাইল আলাইহিসসালাম তখন কুরআন শরীফের একটি আয়াত তিনি পড়লেন ইন্নাকা মীতু ওয়া ইন্নহু মীতু अगা আল্লাহ আগেই বলেছেন আকলেও মরবে তারা আপনার আপনারushmanro